না, আমি যেটা বললাম আপনাকে, ফার্স্ট আমাদের কাছে ইনফরমেশন, হসপিটাল যেহেতু প্রাইভেট মেডিকেল কলেজ আছে, ওরা হসপিটাল অথরিটি আমাদেরকে 3:38 থানায় ইনফরমেশন দিয়েছে। তার আগে ভার্বাল ইনফরমেশন এসেছিল অ্যারাউন্ড 1 o'clock। আমরা 1টা 5-এ সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল গাড়ি যেটা ছিল সেটাকে অ্যাটেন্ড করেছে। রিটেন কমপ্লেন হসপিটাল অথরিটি থেকে আমরা থানাতে যেটা পাই অ্যারাউন্ড 3:38, আমরা সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার করি এবং ইমিডিয়েটলি ওসি নিজে, ওসি এনটিএস নিজে এবং সিআই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যান এবং তদন্ত শুরু করে। সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে গিয়েছিল এবং পিওকে আমরা গার্ড করলাম। পিওর মধ্যে যে ইম্পর্টেন্ট এভিডেন্সগুলো ছিল সেটা আমরা ওই সময় সংগ্রহ করলাম। তারপরে যে এফএসএল আসলো, এফএসএল টিম আসলো, তারাও নমুনা সংগ্রহ করেছে।
স্যার, যে পাঁচজন এখনো পর্যন্ত অ্যারেস্ট, তাদেরকেও আপনারা নিশ্চয়ই এতদিন জিজ্ঞাসাবাদ করেছেন। তারা কি এই দুজনকে, মানে ভিকটিম এবং তার বয়ফ্রেন্ড, কোনো আপত্তিকর অবস্থায় দেখেছিল, কোনো ছবি তুলেছিল?
দেখুন, এটা ইনভেস্টিগেশন ব্যাপার আছে, এটা ইনভেস্টিগেশন মধ্যে আমরা দেখছি।
আজকে কি পুনর্গঠন করা হয়েছে?
ইনভেস্টিগেশনের পার্ট নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
ঘটনার পুনর্গঠন বা রিকনস্ট্রাকশন করা হয়েছে?
আপনারা সন্তুষ্ট যেভাবে ইনভেস্টিগেশন চলছে এখনো?
আমরা সন্তুষ্ট আছি। আমরা আপনাদেরকে বললাম, উইদিন 2 ডেজ আমরা যারা পাঁচজন অ্যাকিউজড ইনভলভ ছিল, যাদের প্রেজেন্স আমরা টেকনিক্যাল এভিডেন্স বেসিসে ওখানে প্লেস অফ অকারেন্সে এস্টাবলিশ করলাম, ওই পাঁচজনকেই আমরা অ্যারেস্ট করলাম। ভিকটিম গার্ল ছাড়া এবং যা ওনার যে সহপাঠী বন্ধু ছিল তার ছাড়া যে পাঁচজন ছিল, আমরা উইদিন 2 ডেজ ওদেরকে অ্যারেস্ট করলাম। ভিকটিম গার্লের যে মোবাইল ফোন ছিল সেটা আমরা ইমিডিয়েটলি রিকভারি করলাম এবং বাকি যে প্রসেসগুলো আছে ইনভেস্টিগেশনের মধ্যে সেটাও আমরা করছি এবং অনেকটাই আমরা করে নিয়েছি।
ভিকটিমের বাবা বলছে যে মেয়েটি যে সহপাঠীর সঙ্গে বেরিয়েছিল তাকে কেন গ্রেফতার করা হলো না, সেও এই ঘটনার সঙ্গে যুক্ত বলে মনে করছেন তিনি।
আমি তো আপনাকে বললাম যে সহপাঠী আছে, তার যে আচরণ আছে ওটা সন্দেহের ঊর্ধ্বে নেই। আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি, যেরকম ইনভেস্টিগেশন মধ্যে ফ্যাক্টগুলো আমাদের সামনে আসছে সেভাবে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যদি ওনার ইনভলভমেন্ট কোনোভাবে এর মধ্যে এস্টাবলিশ হয়, আইন অনুযায়ী পদক্ষেপ হবে।
স্যার, উড়িষ্যা পুলিশের কোনো ইনভলভমেন্ট কিছু আছে নাকি এটাতে? উড়িষ্যা পুলিশের গাড়ি প্রায় ঘুরছে দেখছি এখানে।
না, না না, এখানে ওনার কোনো ইনভলভমেন্ট নেই। এটা আমরা আমাদের যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে পুলিশ আছে, এনটিএস থানার মধ্যে যে কেস হয়েছে সেই ভিত্তিতে আমরা ইনভেস্টিগেশন।
কিন্তু আইকিউ সিটি এবং তার অ্যাডজয়নিং এরিয়াতে উড়িষ্যা পুলিশের গাড়ি দুদিন ধরে দেখা যাচ্ছে।
ওটা এই কেসের সঙ্গে এর সঙ্গে কোনো রিলেশন নেই।
বন্ধুর কি মেডিকেল লিগাল টেস্ট করা হবে, যে ওর যে বন্ধু?
আমি যেটা বললাম, এখনো তো ইনভেস্টিগেশন চলছে, আপনারা ওয়েট করুন, আগে নিশ্চয়ই আপনি দেখতে পাবেন।
পরিবার বলছে কোনো মেডিকেল রিপোর্ট বা কিছু তারা কোনো কিছু জানতে পারছে না, তারা গোটাটা অন্ধকার ধোঁয়াশার মধ্যে রয়েছে।
দেখুন, যে ইনভেস্টিগেশন রিপোর্টগুলো আছে সেটা ডেফিনেটলি ওটা কোর্ট থেকে ওনারা পাবেন, ওটা তো কোর্টে যাবে, এটা সিডির একটা পার্ট। কিন্তু আমরা ওনাদেরকে প্রত্যেক জিনিস আমরা ভার্বালি ওনাকে জানিয়েছি। আমি আপনাদেরকে কালকেও বললাম, প্রথম দিন আমি নিজে ওনার বাবার সঙ্গে দেখা করলাম, 1 ঘন্টা ওনার সঙ্গে কথা হলো, প্রত্যেক জিনিস আমরা ব্রিফ করলাম। তারপরে নেক্সট ডে ডিসিপি নিজে ওনাকে ডেকে ওনাকে প্রত্যেক জিনিস ব্রিফ করলেন এবং আমাদের সব সিনিয়র অফিসারদের নাম্বার ওনার কাছে আছে। সবসময় যে যে ইনভেস্টিগেশন মধ্যে আমরা পাচ্ছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করছি এবং ওদেরকে আশ্বস্ত করছি যারা দোষী আছে তারা কঠোরতম শাস্তি পাবে আইন অনুযায়ী।
সিবিআই তদন্ত তারা
আপনি বললেন যে ভিকটিম বলেছে যে
পরিবার চাইছেন
চাইছে, কিন্তু আপনারা কিছু আশ্বাস
একজন ধর্ষণ করেছে।
সিবিআই তদন্ত, এরকম কোনো খবর
দিতে চান?
দেখুন,
আছে?
আপনারা কিছু আশ্বাস দিতে চান?
সিপি স্যার, আপনি বললেন যে ভিকটিম বলেছে যে একজন ধর্ষণ করেছে, সেই ব্যক্তিটি কে?
সেটা ইনভেস্টিগেশন চলছে। আমি যেটা বললাম, এখনো medical legal examination report, forensic report, অনেক রিপোর্ট বাকি আছে। যখন এস্টাবলিশ হবে ইনভেস্টিগেশন মধ্যে আমরা জানিয়ে দেব।
না, এটা কি রেপ মনে হচ্ছে কি মিউচুয়াল কনসেন্ট?
আমি যেটা বললাম আপনাদেরকে, এখনো ইনভেস্টিগেশন চলছে।
What is বলছি, যে বিষয়টা সেটা হচ্ছে সিবিআই তদন্ত পরিবার চাইছে, আপনারা কিছু আশ্বাস দিতে চান?
দেখুন, পরিবার কি চাইছেন আমি ওর উপরে কোনো কমেন্ট করতে পারবো না। এটা
পরিবার বলছে যে পুলিশের তদন্তে ভরসা রয়েছে, কিন্তু সিবিআই তদন্ত হলে ভালো হয়।
আমি আবার বলছি, পরিবার, আমরা আমাদের যে প্রত্যেক স্টেপ যে ইনভেস্টিগেশন মধ্যে আমরা নিয়েছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করেছি এবং আপনারা দেখেছেন এখন অবধি ইনভেস্টিগেশন মধ্যে আমরা সবাই অ্যাকিউজডকে অ্যারেস্ট করে নিয়েছি, যারা মোবাইল ফোন গিয়েছিল সেটা রিকভারি করেছি এবং বাকিগুলো যে ইনভেস্টিগেশন মধ্যে প্রসেস আছে সেটা আমরা অনেকটাই কমপ্লিট করে নিয়েছি এবং যেটা প্রসেস আছে সেটা চলছে।
স্যার, ভিকটিম এবং ভিকটিম বাবা প্রথম থেকে যেটা অভিযোগ করছেন যে পাঁচজন গ্যাংরেপ করেছিলেন, আজকে আপনারা বলছেন ফিজিক্যাল এভিডেন্স এবং ভিকটিমের
164 কবে?
আমি যে
স্টেটমেন্টে আপনারা পাচ্ছেন যে একজন করেছে। স্যার, কি কি এরকম স্ট্রং এভিডেন্স আপনারা পেয়েছেন যার ভিত্তিতে আপনারা রুল আউট করছেন?
দেখুন, এটা ইনভেস্টিগেশন ব্যাপার আছে, এভিডেন্স আমি এখানে আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু অ্যাজ পার এভিডেন্সেস যেটা আমরা কালেক্ট করেছি ভিকটিম স্টেটমেন্ট, আমি এই কথাটা আপনাদেরকে বললাম।
বলছি স্যার, আপনারা বলছেন যে এই পাঁচজন অভিযুক্তকে আপনারা ধরেছেন। গতকাল উড়িষ্যা ওমেন কমিশন থেকে যারা এসেছিলেন, চেয়ারপারসন দাবি করছেন যে মেয়েটির বাবা তাকে বলেছে যে এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অধরা। তার ইঙ্গিত তাহলে কার দিকে স্যার? সেই কে
দেখুন, আমরা তো যে এভিডেন্স পাচ্ছি এবং ভিকটিম যে স্টেটমেন্ট আছে তার ভিত্তিতে ইনভেস্টিগেশন করছি। ওনার বাবাও আমাদেরকে যে স্টেটমেন্ট দিয়েছেন, রিটার্ন দিয়েছেন, সেই ভিত্তিতেও ইনভেস্টিগেশন হচ্ছে। এবং যেটা আমি আপনাদেরকে বারবার বললাম, 5 জনকে অ্যারেস্ট করেছি, আর যে ওনার সহপাঠী বন্ধু ছিল ভিকটিম গার্লের, সেটাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। ওর আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্বে নেই, আমি বারবার বলেছি। এবং ইনভেস্টিগেশন মধ্যে ফার্দার যা বেরোবে সেটা আপনাদেরকে টাইম টু টাইম জানিয়ে দেবো।
বাবার ইঙ্গিত কি তাহলে স্যার সহপাঠীর বিরুদ্ধে?
আমি আবার আপনাকে বললাম, কেসে যেটা ফ্যাক্ট আছে সেটা আপনাকে জানিয়ে দিলাম।
স্যার, এটা গণধর্ষণ না এমনি শুধু?
আমি আবার বললাম যে ফ্যাক্টগুলো ছিল আপনাকে জানিয়ে দিলাম।
স্যার, একজন স্যার।
স্যার, পুলিশের যে জায়গাতে ঘটনাটা ঘটেছে সেটা একটা মেডিকেল কলেজ প্লাস একটা ন্যাশনাল লেভেলের হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল, তার আশেপাশে পুলিশি পহরা বা টহলদারির কোনো খামতি রয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি আপনাকে কালকেও বলেছিলাম, আজকেও বলছি, পুলিশের যে টহল থাকে, মোবাইল গাড়ি আমাদের একটা এরিয়া ভিত্তিক থাকে এবং সবসময় ওই এরিয়াগুলোতে ওটা মোবাইলগুলো যে পুলিশের মোবাইল থাকে সেটা মানে ওটা এরিয়াতেই থাকে।
কালকেও স্যার একটা ঘটনা চতুরঙ্গ ময়দানে হয়েছে, পুলিশ কুইক অ্যাকশন করেছে।
আমরা এই কেসের সঙ্গে যুক্ত আছি, যার কোনো প্রশ্ন থাকলে আপনারা বলুন।
স্যার একজন যেহেতু সেক্সুয়াল অ্যাসল্টে ইনভলভ ছিল স্যার, যে পাঁচজনকে আপনারা অ্যারেস্ট করেছেন তাদের মধ্যে কি ছিল?
আমার একটা প্রশ্ন ছিল
ওদের মধ্যেই আছে, আমি তো বললাম আপনাদেরকে, যারা অ্যাকচুয়াল অ্যাকিউজড আছে, যাদের প্রেজেন্স ওখানে প্লেস অফ অকারেন্সে ফিক্স হয়েছে, ওই সবাই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করে নিয়েছি।
পাঁচজন অ্যাকচুয়াল অ্যাকিউজদের মধ্যে।
যে পাঁচজনকে গ্রেপ্তার করেছেন তাদের কি ব্যাকগ্রাউন্ড আগে ক্রিমিনাল কিছু রয়েছে?
সেটা আমরা অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশন করছি এবং সেটা এই কেসের সঙ্গে কোনো রিলেশন নেই।
স্যার, একটা কথা জানা ছিল, মেডিকেল কলেজ থেকে এই যে অড আওয়ারে বেরিয়ে যায়, রাত 9টায় বেরিয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনারা না না এটা নিয়ে পুলিশ কি মেডিকেল কলেজকে কোনো অ্যাডভাইস বা অ্যাডভাইসারি কিছু দেবে?
এটা আপনারা মেডিকেল কলেজকে প্রশ্ন করুন, এটা আপনারা মেডিকেল কলেজকে প্রশ্ন করুন, এটা এই
পুলিশ?
স্যার, যে বিজেপির একটা র্যালি নিয়ে হাইকোর্টের কাছে অর্ডারও এসছে, বা যে শান্তি অবস্থান নিয়ে আপনাদের কি এখানে অবস্থান?
কেসের সঙ্গে। দেখুন, কেসের সঙ্গে এটা রিলেশন নেই, এটা আমরা আলাদা কথা বলবো, ফ্যাক্টের সঙ্গে। Thank you.
Sir, একটু Sir,
Thank you.
Can you national media?
can you brief in English, sir, for the national?
Yes, sir. So we'll only keep three more. There are three national media also.
তিনটাই রাখো না,
স্যার कोई बात नहीं सर, आप हिंदी और इंग्लिश में बोलिए।
ন্যাশনাল ন্যাশনাল সবারও আছে, আমাদের এবিপি নিউজ।
যারা বাকি আছে তারা বেরোতে পারে, বেরিয়ে যেতে পারে।
এগোচ্ছি, সরে যান।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়ান, করে দিচ্ছি।